বন্ধুরা, ভগবান শিব এক বিশেষ ফুলের কথা বলেছেন, যা শুধুমাত্র একবার ঘ্রাণ নিলেই কোনো স্ত্রীলোক পুত্র সন্তান লাভ করতে পারে। এই কাহিনী প্রত্যেকের মনোযোগ দিয়ে শোনা উচিত। যে সকল মা বোন এই কাহিনী মন দিয়ে শোনেন, তারা নিশ্চিতভাবে ভগবান শিবের কৃপায় ইচ্ছামতো ফল লাভ করেন। তাই আসুন, সময় নষ্ট না করে আজকের এই বিশেষ কাহিনী শুরু করি। একবারের কথা, ভগবান শিব কৈলাস পর্বতে ধ্যানস্থ হয়ে বসেছিলেন। ঠিক তখনই আদ্যাশক্তি মা পার্বতী সেখানে এসে তাকে প্রণাম করে ব্যাকুল মনে তার পাশে বসে পড়েন। কিছু সময় পর শিবজি ধ্যান ভেঙে চোখ খোলেন এবং পার্বতীকে জিজ্ঞেস করেন, হে দেবী, আজ তুমি এত ব্যাকুল কেন? মা পার্বতী বলেন, স্বামী, আজ আমি পৃথিবী লোকের এক অদ্ভুত দৃশ্য দেখেছি, যা দেখে আমার হৃদয় মমতায় ভরে উঠেছে। ভগবান শিব প্রশ্ন করলেন, কি এমন দেখলে তুমি যাতে তোমার মন এত কষ্ট পেয়েছে? মা পার্বতী বললেন, পৃথিবীর উজ্জয়িনী নগরে আপনার এক অপূর্ব মন্দির রয়েছে। আমি দেখলাম সেখানকার এক নারী আপনাকে পুত্র সন্তান প্রার্থনায় আকুলভাবে ডাকছিলেন ও কান্নাকাটি করছিলেন। সেই হৃদয়বিদারক দৃশ্য দেখে আমার অন্তর কেঁপে উঠল। হে প্রভু, যাদের সন্তান নেই তাদের কোলে সন্তান আসবে কিভাবে? আপনি দয়া করে আমায় বলুন, সেই নিঃসন্তান দম্পতিরা কিভাবে পুত্র সন্তান লাভ করতে পারেন? এই প্রশ্ন শুনে ভগবান শিব বলেন, হে দেবী, আজ তুমি জগতের সকল মায়েদের কল্যাণের জন্য একটি মহামূল্যবান প্রশ্ন করেছ। আমি তোমায় একটি অলৌকিক ফুলের কথা বলবো, যেটি মাত্র ঘ্রাণ নিলেই স্ত্রীলোক পুত্র সন্তান লাভ করে। মা পার্বতী তখন বলেন, হে প্রভু, সেই ফুলটি কি আর কিভাবে সেটি ব্যবহার করতে হয়? ভগবান শিব বললেন, এই প্রশ্নের উত্তর আমি একটি ছোট্ট গল্পের মাধ্যমে দেব। বন্ধুগণ, কাহিনী শুরু করার আগে অনুরোধ করছি, এই কাহিনী শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন, তাহলেই কাহিনীর পূর্ণ ফল লাভ করবেন। আমি আদ্যাশক্তি মা পার্বতীর চরণে প্রার্থনা করি, যারা এই কাহিনী শ্রবণ করছেন তিনি যেন তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। অনেক বছর আগের কথা, এক গ্রামে দিনানা নামে এক দরিদ্র কৃষক বাস করত। তার তিনটি কন্যা ছিল। সে তার বড় দুই মেয়েকে বিবাহ দিয়েছিল, কিন্তু ছোট মেয়ে বিমলার তখনও বিয়ে হয়নি। বিমলা ছিল খুবই সুন্দরী, বুদ্ধিমতী এবং একনিষ্ঠ শিবভক্ত। সে প্রতিদিন ভগবান শিবের পূজা করত। সেই কৃষকের বড় দুই মেয়ের কন্যা হয়েছিল, কিন্তু পুত্র হয়নি। কৃষকের মনে দুশ্চিন্তা ছিল, যদি বিমলারও বিয়ের পর পুত্র না হয় তবে সমাজ কি বলবে। একদিন কৃষক বিমলাকে সঙ্গে নিয়ে খেতে গিয়েছিল।
কাজ করার সময় সে নিজের কিছু কাপড় একপাশে রেখে কাজ করছিল। কাজ শেষে সে বিমলাকে বলল, বেটি বিমলা, আমার কাপড়গুলো নিয়ে এসো। বিমলা সেখানে গিয়ে দেখল এক বিষধর সাপ তার বাবার কাপড়ের উপর কুণ্ডলি পাকিয়ে বসে আছে। সে বাবার কাছে ফিরে এসে বলল, বাবা, কাপড়ের উপর এক সাপ বসে আছে, কি করব? বাবা বললেন, সাবধানে সেই সাপটিকে সরিয়ে আমার কাপড় নিয়ে এসো। বিমলা আবার সেই স্থানে গিয়ে স্নেহভরে বলল, হে নাগরাজ, আপনি চাইলে আমি আপনার বিশ্রামের জন্য নরম ঘাস দিয়ে একটি শয্যা তৈরি করতে পারি। সাপটি তার দিকে বন্ধু সুলভ দৃষ্টিতে তাকাল। বিমলা বুঝল সাপটি কোনো বার্তা দিতে চাইছে। সে ঘাস ফুস দিয়ে সাপটির জন্য আসন তৈরি করল। তারপর সাপটি বলল, হে সুন্দরী, আমি আসলে একজন রাজপুত্র, সাধুর অভিশাপে তিন বছর সাপের রূপে আছি। তুমি যদি তিন বছর আমার সেবা করো, আমি আবার রাজপুত্র হব এবং তোমাকে বিয়ে করব। বিমলা রাজি হয়ে গেল এবং সে বাড়ি ফিরে বাবাকে বলল, পিতা, আমি দীর্ঘদিন গৃহে বসে থেকেছি, এখন আমি নিজের ভাগ্য চেষ্টা করতে চাই, দয়া করে অনুমতি দিন। কিন্তু বাবা রেগে গেলেন ও যেতে বাধা দিলেন। তবুও বিমলা জোর করে বাড়ি ছাড়ল এবং সাপটির কাছে গেল। সাপটি খুশি হয়ে বলল, চলো, আজ আমাকে নিয়ে ঘুরে এসো। বিমলা তাকে ঘুরিয়ে এনে যখন ফিরে এলো, তখন সে দেখল জঙ্গলে এক অপূর্ব প্রাসাদ উদয় হয়েছে। সেখানে রাজকীয় ভোজ, সুন্দর ঘর, বিশ্রামের সব ব্যবস্থা ছিল। এভাবে সে প্রতিদিন সাপটির সঙ্গে কিছু সময় কাটিয়ে আবার প্রাসাদে যেত এবং সেবা করত। এক বছর পরে সে সাপটির অনুমতিতে কিছু সোনাদানা ও উপহার নিয়ে বাবার বাড়ি যায়। তার পরিবার বিস্ময়ে প্রশ্ন করল, এত ধন সে কোথায় পেল? কিন্তু সে কিছুই বলল না, কারণ সাপটি তাকে গোপন রাখতে বলেছিল। বাবা বারবার জিজ্ঞেস করলেও না বলায় রাগে মেয়েকে প্রহার করেন। তবুও বিমলা সত্যি গোপন রাখে। পরদিন সে আবার সেই সাপের কাছে ফিরে যায়। এভাবে দ্বিতীয় বছরও কেটে যায় এবং তৃতীয় বছরও। তৃতীয় বছরের শেষে বিমলা প্রতিদিনের মতো সাপটির সেবা করছিল। ঠিক তখনই হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটল। সেই বিষধর সাপ ধীরে ধীরে আলোকোজ্জ্বল রূপ ধারণ করতে লাগল। সামনের মুহূর্তেই বিমলার সামনে এক যুবরাজ উপস্থিত হলেন।
গম্ভীর কণ্ঠে বললেন, হে বিমলা, তুমি আমার মুক্তির কারণ। বিমলা বিস্ময়ভরে বলল, আপনি কে? যুবরাজ বললেন, আমি মিথিলার রাজপুত্র বিভাস। তিন বছর আগে এক সাধুর অভিশাপে আমি সাপ হয়ে গিয়েছিলাম। তুমি আমার সেবা করে সেই অভিশাপ ভেঙে দিয়েছ, আজ আমি মুক্ত হয়েছি। তুমি চাইলে আমি এখনই তোমাকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারি। বিমলার চোখে জল চলে আসে। সে বলল, আমি তো কেবল আপনার সেবা করেছি ভগবান শিবকে স্মরণ করে। আপনি আমাকে যা দেবেন তাতেই আমি সন্তুষ্ট। তারপরে রাজপুত্র বিভাস বিমলাকে সঙ্গে করে রাজপ্রাসাদে নিয়ে যায়। সেখানে ধুমধাম করে তাদের বিবাহ হয় এবং সমস্ত রাজ্য খুশিতে উদযাপন করে। একদিন রাজমাতা বিমলাকে বললেন, পুত্রবধূ, রাজবংশে পুত্র না হলে উত্তরাধিকার চলবে না। তুমি কি মা হওয়ার জন্য কোনো বিশেষ পূজা করো? বিমলা গভীর চিন্তায় পড়ল। তখন একরাতে ভগবান শিব স্বপ্নে এসে বলেন, হে বিমলা, তুমি আমার পরম ভক্ত, তোমার মতো নারী এই যুগে বিরল। আমি তোমায় সেই ফুলের কথা বলছি যা কেবল আমার কৃপায় প্রস্ফুটিত হয়। তার নাম সন্তানপ্রদা কেতকী। এই ফুল স্বর্গে জন্মায়, কিন্তু প্রতি বছরের শ্রাবণ মাসে একবার মাত্র মর্তে দেখা যায়। যে নারী এই ফুল মাত্র ঘ্রাণ করে সে পুত্র সন্তান লাভ করে। এই ফুল খোঁজার জন্য তোমার স্বামীকে কাশ্মীরের অমরনাথ শিখরে পাঠাও। সেখানে আমার এক প্রাচীন সাধু বাস করেন, তিনিই দেবেন সেই ফুল। ঘুম ভেঙে বিমলা সবকিছু রাজপুত্রকে জানায়। পরদিনই রাজপুত্র বিভাস রওনা দেন অমরনাথের উদ্দেশ্যে। দীর্ঘ তপস্যা ও কষ্টের পর তিনি সেই সাধুর দেখা পান। সাধু তাকে পরীক্ষা করেন, তার ভক্তি ও সততার উপর সন্তুষ্ট হয়ে সেই অলৌকিক কেতকী ফুল দেন। রাজপুত্র সেই ফুল এনে বিমলাকে দেন। বিমলা ফুলটি ভগবান শিবের পূজায় অর্ঘ্য দিয়ে পরে তা ঘ্রাণ করেন। পরবর্তী পূর্ণিমায় বিমলা গর্ভবতী হন। ঠিক নয় মাস পর তিনি এক সুপুত্রের জন্ম দেন, যার নাম রাখা হয় শিবাংশ। এই পুত্র ছিল শান্ত, বুদ্ধিমান এবং ভবিষ্যতে এক মহাজ্ঞানী রাজা হয়ে ওঠে। বন্ধুরা, এই কাহিনী শুধু গল্প নয়, এটি বিশ্বাস, ভক্তি ও ভগবানের করুণার নিদর্শন। যে নারী সত্য মন থেকে ভগবান শিবের প্রতি ভক্তি রাখেন এবং শ্রাবণ মাসে শিবের পূজায় অংশগ্রহণ করেন, তিনি সন্তান প্রাপ্তির আশীর্বাদ লাভ করেন। এই ফুল আজও কিছু বিশেষ স্থানে বিশেষ সময়ে পাওয়া যায়, তবে তা দুষ্প্রাপ্য।
আপনি যদি নিঃসন্তান হন বা আপনার ঘরে বারবার গর্ভসঞ্চারে বাধা আসে, তাহলে শ্রাবণ মাসে প্রতিদিন ভগবান শিবকে নিম্নমন্ত্রে জল ও দুধ অর্পণ করুন। ওম নমঃ শিবায় পুত্রপ্রদায় সাহা। একটি সাদা কেতকী ফুল নিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন আর মনের গভীর থেকে পুত্র সন্তান প্রার্থনা করুন। শ্রদ্ধা ও নিষ্ঠা থাকলে ফল আসবেই, কারণ ভগবান শিব কখনো নিজের ভক্তদের খালি হাতে ফেরান না।